কলঙ্কে আলোর জ্যোতি, কলঙ্কে আলোর জ্যোতি,
সর্বজনীয় দক্ষিণা কালীপূজা চতুর্থতম বর্ষ পরিচালনায় জুনিয়র স্পোর্টিং ক্লাব সহযোগিতায় নিউ রক্ততিলক ক্লাব।
এমন রূপার কোথায় পাই, রূপের বাহার দেখে।
এবছর সর্বজনীন দক্ষিণা কালীপুজো আঠারোই জানুয়ারি, তাই জনসাধারণকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। স্থান রবিবারের বাজার, ময়না, পূর্ব মেদিনীপুর।
সো হ্যালো বন্ধুরা, আবার একটা আমার নিউ ভিডিওতে তোমাদের স্বাগতম। তো আজকে হচ্ছে পূর্ণিমা। তো আজকে সর্বজনীন দক্ষিণাকালী পূজা পরিচালনায় জুনিয়র স্পোর্টিং ক্লাব। তো আজকে তাদের ব্যানার তোলা হলো, সহযোগিতায় নিউ রক্ততিলক ক্লাব। তো বন্ধুরা, এবছর জুনিয়র স্পোর্টিং ক্লাবে পুজো হবে আঠেরোই জানুয়ারি। তো বন্ধুরা, কীভাবে কেমন ব্যানার তুলছে সেটা তোমরা দেখতে থাকো। তো চলো বন্ধুরা, আর বকবো না ভাট, তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। ধূপধুনা দিয়ে জুনিয়র স্পোর্টিং ক্লাবে এবছর ব্যানার উঠে গেল। আমরা তো ভালোবাসি দক্ষিণা কালী মাকে, তাই তো সবাই আমরা
জুনিয়র স্পোর্টিং ক্লাব.
পূজা দেখতে ছুটে আসি আজকে। তো বর্তমানে এখন সবাইকে প্রসাদ দেওয়া চলছে। ব্যানার তোলার পর এখন সবাইকে প্রসাদ দিচ্ছে। জুনিয়র স্পোর্টিং ক্লাবের পরিচালনায় এবছর চতুর্থতম বর্ষে পূজা পড়েছে। আজকে ব্যানার তোলা হয়েছিল, তো সবাইকে এখন প্রসাদ দেওয়া চলছে। ওইখানকার কমিটি দাদাভাইরা কি বলছে সেটা একটু তোমরা নিজের মুখে শুনে নাও।
আচ্ছা, আজকে কি কর্মসূচি নিলেন?
আজকে আমরা দক্ষিণা কালী মায়ের পুজো যে করি তার মানসিক প্রস্তুতি আমরা নিয়েছি।
হুম
আঠেরোই জানুয়ারি মায়ের আমরা পুজো করব। সেই জন্য আজকে পূর্ণ দিন, উত্থান একাদশীর দিন, ময়নাগড় থেকে ভগবান আমাদের রাসমঞ্চে এসেছেন। প্রতি বছরের মতো এবছরও এসেছেন। আর আজকে বড় পূর্ণিমা, এই পূর্ণিমার দিকে তাকিয়ে থাকে যারা ভক্তময়ী তারা প্রত্যেকে এই পুজো দেওয়ার জন্য। আজ এই পূর্ণ দিনে পূর্ণ লগ্নে আমরা জুনিয়র স্পোর্টিং ক্লাব এবং নিউ রক্ততিলক একত্রিতভাবে আমরা এই মায়ের পুজোর একটা ব্যানার তুললাম, একটা বার্তা দিলাম যার এই মিডিয়ার মধ্য দিয়ে প্রত্যেককে ডাকবো আমাদের এই পুজো হবে এবং এই পুজোর আনন্দে সবাইকে মেতে ওঠার জন্য।
আপনার
এই শুভ দিনে যেহেতু আমরা ব্যানার তুলেছি, মায়ের পুজোর ব্রতী হয়েছি, এই শুভ দিনে আমাদের কমিটির একেবারে তরুণ ছেলেরা যারা পথচারী রয়েছে বা আমাদের ভগবানের আমাদের শামসুদ্দোজি ভগবানের কাছে পুজো দিতে এসেছে, এই শুভ দিনে তাদেরকে আমরা মিষ্টি মিষ্টি মুখ করছি এই কারণে যে আমরা সবাই আনন্দে আনন্দ মুখর হয়ে উঠব, সেই জন্য আমরা একটু মিষ্টি মুখ করছি, সবাইকে মিষ্টি দিচ্ছি এবং নিজেদের মধ্যে মিষ্টি খেয়ে একটা আনন্দ দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, thank you. ঠিক।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ বাই। সবাই ভালো থেকে সুস্থ থেকো। জুনিয়র স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ ও অভিনন্দন।